এইবার হাত দাও টের পাচ্ছ আমার অস্তিত্ব পাচ্ছ না একটু দাঁড়াও আমি তৈরি হইনি এইবার হাত দাও টের পাচ্ছ আমার অস্তিত্ব পাচ্ছ না তোমার জন্মান্ধ চোখে শুধু ভুল অন্ধকার ওটা নয় ওটা চুল এই হলো আমার আঙুল এইবার স্পর্শ করো না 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 ওটা নয় ওটা কণ্ঠ নালী গরল বিশ্বাসী এক শিল্পীর মাটির ভাস্কর্য ওটা অগ্নি নয় ওই আমি আমার চৌবন সুখের সামান্য নিচে কেটে ফেলা যন্ত্রণার কবন্ধ প্রেমিক ওখানে কি খোঁজো তুমি ওটা কিছু নয় ওটা দুঃখ রমণীর ভালোবাসা না পাওয়ার চিহ্ন বুকে নিয়ে ওটা নদী নীল হয়ে জমে আছে ঘাসে এ ঠিক হাত দাও হ্যাঁ ওটা বুক ওইখানে হাত রাখো ওটাই হৃদয় ওইখানে থাকে প্রেম থাকে স্মৃতি থাকে সুখ প্রেমের সিম্ফনি ওই বুকে প্রেম ছিল স্মৃতি ছিল সব ছিল তুমি থাকোনি তুমি থাকোনি